সমন্বয়ক থেকে নতুন দল তৈরি করে গাড়ি নিয়ে সুডাউন এবং এত টাকা খরচের অধ্য নিয়ে রাজনৈতিক মহলে চলছে উত্তাল আলোচনা অমুকের পিএস এস অমুকের ব্যক্তিগত সহকারে মানে একশো কোটি কোনো আলাপ নাই আলাপ উঠলে একশো টাকা তিনশো এগারো কোটি টাকা চারশো কোটি টাকা সমন্বয়ক যে নানারকম ঘটনা যে সমন্বয়ক এলাকার সে নিজে বলতো আমার পকেটে কোনো টাকা থাকে না সে এখন বললো সে না কিছু চলে যাচ্ছে ফ্যামিলি থেকে সুবিধার আবার যে সমন্বয়ক বলতো যে আমাদের এলাকার সবচেয়ে যে মানে ভাঙা যে ঘরটা সেটা আমাদের ঘর সে সমস্ত দৃশ্য দেখে এছাড়াও বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে এনসিপি নেতা কর্মীরা চাঁদাবাজি করতে বাধা দিলে সেই ব্যক্তিকে মবে শিকার বানাচ্ছে তারা এমনই এক ঘটনায় ইতিমধ্যে রাজনীতিবিদদের চোখে পড়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয়ে প্রথমে চাঁদা দাবি করেন দাবি করা চাঁদা না পেলে দলবল নিয়ে টার্গেট ব্যক্তির বিরুদ্ধে সৃষ্টি করেন মব তারপর ফ্যাসিবাদের দোষও রাখা দিয়ে পুলিশের কাছে ধরিয়ে দেন চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে এমন অভিযোগ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের বেশ কয়েকজনের বিরুদ্ধে ছাত্র নেতাদের এরকম মত সৃষ্টির ঘটনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়ায় অন্তর্বর্তী সরকারে দেশের পরিস্থিতি নষ্ট করছে বলে জানান রাজনীতিবিদ এম আজিজ সরকারের বুঝতে হবে এই সরকার বুঝতেই পারতেছে না দেশটা চালাতে কোথার থেকে শুরু করবে কোথার থেকে শেষ করবে আমার কাছে মনে হয়েছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যেমন মান্নাবাই বলছে যে সব কিছু লেজে করে ফেলছে এখন তো আসলেই তাই সব দেশ আউলে ফেলাইছে এলোমেলো করে ফেলছে এই সরকার ম্যানেজ করে এনজিওর মত করে তো দেশ চলে না পলিটিক্স যদি ব্যাকগ্রাউন্ডে না থাকে আপনি বলেন যে কয়েকটা লোক উপদেষ্টা হয়েছে ছাত্র জীবনে কোনো পলিটিক্স উনি যেভাবে চালাইতে পারবে ইউনি সাহেব পারবে না ওনাকে বসায় দেন চিফ অ্যাডভাইজার বানাই দেখবেন উনি ঠিকই পারবে রাজনীতিবিদ পারবে রাজনীতিবিদ জনগণের পাঁচ বোঝে রাজনীতিবিদ শুরু করবে থেকে শেষ করবে করতে বোঝে দীর্ঘ এগারো মাসের সংস্কার করেও চাঁদাবাজি মুক্ত করতে না পারায় সাধারণ জনগণ তাদের ধৈর্যের সীমা পার করে সংবাদ মাধ্যমে কথা বলতে শুরু করেছে দেশে তো চান্দাবাজি চলছেই পাকিস্তান পাইছে সোনার খনি আর বাংলাদেশ পাইছে চোরের খনি সবাই তো বলছে যে একশো টাসার কিছু আর একশো টাসার আসতেছে আমি লিখে সময় এত চান্দাবাজ ছিল না আমি লিখে সময় এত চান্দাবাজ ছিল না এত দুর্যোগ ছিল না কিন্তু এখন বর্তমানে যে পরিবেশ চলতেছে তাতে এইভাবে দেশ চলে না এনসিপি নেতা কর্মীদের এইসব কর্মকাণ্ড আসন্ন নির্বাচনে কিরূপ প্রভাব ফেলবে এই নিয়ে কি বলছে রাজনৈতিক বিশ্লেষকরা চলুন দেখে আসা যাক শেষ পর্যন্ত পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মানে ওসি তাকে প্রত্যাহার করা হয়েছে বুধবার রাতে তাকে প্রত্যাহার করা হয়েছে কেন তাকে প্রত্যাহার করতে হলো পটিয়া থানার ওসির কী দোষ ছিল কি অপরাধ ছিল কি অন্যায় সে করেছিল যদি অন্যায় করে থাকে তাহলে প্রত্যাহারের কি সমাধান এই বিষয়গুলো নিয়ে গত কয়েকদিন ধরে মোটামুটি কিন্তু আলোচনা হচ্ছিল ঘটনা যেটা ঘটেছে আপনার ঘটনাটা একটু শোনেন আমরা যে সময় বলছি যে মবতন্ত্র মবতন্ত্র একটা মব কালচার তৈরি হয়েছে সোসাইটিতে এবং সরকার সেই মব কালচারকে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে আমার বিবেচনায় এক ধরনের প্রশ্রয় দিচ্ছে তার সবচেয়ে জলজান্ত এবং সর্বশেষ উদাহরণ হলো চট্টগ্রামের পটিয়ার এই ঘটনা মঙ্গলবার দিন রাত নয়টায় গত মঙ্গলবারে আজকে বৃহস্পতিবার মঙ্গলবার দিন রাত নটার সময় পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে ছাত্রলীগের একজন কর্মী তার নাম হলো দীপঙ্কর দে তাকে এই বৈষম্যবৃদ্ধি স্বাস্থ্য আন্দোলনের নেতাকর্মীরা আটক করে আটক করে তারা পটিয়া থানায় নিয়ে যায় নিয়ে যেয়ে বলে তাকে গ্রেপ্তার করে এখন পটিয়া থানা থেকে বলা হয় যে তাকে যে গ্রেপ্তার করবো তার নামে তো কোনো মামলা নেই তাদের বক্তব্য হলো মামলা না থাকলেও গ্রেপ্তার করতে হবে এবং যখন তাকে নিয়ে যায় তারা মারতে মারতেই নিয়ে যায় জামায়াত করে নিয়ে যায়নি মারতে মারতেই নিয়ে যায় এবং তাকে গ্রেপ্তার করতে বলে এবং পুলিশ যখন বলে যে তাকে আমরা গ্রেপ্তার করব কোন আইনে কোন মামলা তাতে কোনো মামলা নেই এইটাই হলো বিরোধের মূল কারণ যে ওনারা বৈষম্যবজি ছাত্র আন্দোলন ওনারা একজন ছাত্রলীগের কর্মীকে ধরে নিয়ে এসেছে অতএব তাকে গ্রেপ্তার করতে হবে আমরা কিন্তু এই ধরনের ঘটনা কিছুদিন আগে ধানমন্ডিতেও দেখেছি যে কোনো একজন প্রকাশ্যককে গ্রেপ্তার করতে হবে গ্রেপ্তার না করলে হবে না কোনো মামলা নেই যে দাবি তুলছে যে বৈষম্যব্দি ছাত্র আন্দোলনে নিজেকে পরিচয় দিয়ে সে বলছে মামলা আমি পরে করবো আগে গ্রেপ্তার করে এটা কোন আইনে পড়ে আমাদের দেশটাকে বল পৃথিবীর কোন দেশের কোন আইনে পড়ে এখন ওনারা বলছেন ওইটাই আইন এই বিষয়টা নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় দুই পক্ষ মানে পুলিশ এবং এই বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন এবং বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে তাদের অভিযোগটা কি যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মী দীপঙ্করকে থানায় নিয়ে যাওয়ার পরও পুলিশ মামলা নেয়নি এই নিয়ে দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি মারামারি পুলিশ বলছে আগে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনটা থানার মধ্যে ভাঙচুর করেছে ওরা বলেছে ওটা কথা সব মিলিয়ে দুই পক্ষে প্রায় বেশ কজন হয়েছে এই ঘটনা শেষ কি হলো এখন যেহেতু পুলিশ কিছু লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করার ফলে কয়েকজন আহত হয়েছে পরের দিন তারা প্রক্রিয়া পটিয়া ব্লকেট করে দিল এই স্টুডেন্টরা এবং প্রক্রিয়া পটিয়া ব্লকেট করে দিল রাস্তাঘাট বন্ধ করে দিল এবং শেষ পর্যন্ত পরের দিন মানে বুধবার রাতের বেলায় পটিয়া থানার যে ওসি ছিলেন ওনাকে প্রত্যাহার করে নেওয়া হলো ওসি আবু জাহেদ মোহাম্মদ নূর তাকে প্রত্যাহার করে জেলা পুলিশ সুপার তাকে ডিআইজি রেঞ্জে মানে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে তাকে সংযুক্ত করা হলো এই হলো ঘটনা এখন এরপর কিন্তু ছাত্ররা আবার প্রেস কনফারেন্স করেছে পরে দিন এবং যারা প্রেস কনফারেন্স করে বলেছে সাম্প্রতিক সময়ের মব এবং মবে অতিষ্ঠ যখন জনগণ সেই মবকাণ্ড নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন তৈরি করেছে বিবিসি বাংলার অনুসন্ধানী প্রতিবেদনে তারা বোঝানোর চেষ্টা করেছে যে এই মবের পেছনে নতুন রাজনৈতিক দল এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব থেকে বেশি অভিযুক্ত হচ্ছে অন্যরাও যে অভিযুক্ত হচ্ছে না সেটা কিন্তু একেবারে মিথ্যা কথা অন্যরাও অভিযুক্ত হচ্ছে বরং বেশিরভাগ মব মব অন্যরা করছে কিন্তু যেগুলো বড় বড় হাইলাইটেড ব্যাপার ঘটনাগুলো সেগুলোর সঙ্গে এনসিপি কিংবা বৈষম্য আন্দোলনের নাম চলে আসছে তাদের নাম জড়িয়ে যাচ্ছে কেন তাদের নাম জড়িয়ে যাচ্ছে বিবিসি প্রশ্ন করছে বরং এরকম যে এনসিপি কি মব দিয়ে নিজেদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে কিনা আর সাম্প্রতিক সময়ে মব নিয়ে অনেক কথা হচ্ছে সরকার থেকে মব নিয়ে কথা বলা হয়েছে গতকালকে আমরা দেখেছি যে সরকারের উপদেষ্টা তথ্য উপদেষ্টা তিনি মব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন সেখানে একেবারে স্পষ্ট বলেছেন যে মব বলে কিছু নেই এবং মবের সঙ্গে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন কিংবা জুলাই আন্দোলনের কেউ জড়িত নয় এই ধরনের স্পষ্ট বার্তা এবং তাদের বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকে চুপ হয়ে যাওয়ার এক ধরনের হুঁশিয়ারি দিয়েছেন এবং সত্যি সত্যি মব যদি থাকতো তাহলে এই সুশীল সমাজ যারা এইটা নিয়ে এত কথা বলছে তাদের কথা আর বলা লাগতো না তার মানে হচ্ছে তাদের এক ধরনের টুটি চেপে এই ব্যাপারগুলো ধরা হতো সামনে এসেছে বিবিসি বাংলা আদতে কি বলতে চাইছে সেই আলোচনাটা করার চেষ্টা করব সাথে সেই নিউজটাও আপনারা দেখে নিতে পারেন যে পটিয়া থানার ওসি কে শেষ পর্যন্ত প্রত্যাহার করা হয়েছে এবং সেই প্রত্যাহারের মাধ্যমে প্রশ্ন উঠেছে যে পুলিশকে কি মেসেজ দেওয়া হলো পুলিশের আত্মবিশ্বাস ফেরানোর কথা যখন বলা হচ্ছে যে পুলিশ এখনো আত্মবিশ্বাস ফিরে পায়নি পুলিশের আত্মবিশ্বাস তখন এই যে মব থানা তৈরি করা আক্রমণ ধরে নিয়ে গিয়ে হলো যে ছাত্রলীগ করে তাকে অ্যারেস্ট করেন তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই মামলা নেই কোনো অপরাধ নেই তাকে অ্যারেস্ট করতে হবে এই বৈষম্য বিরোধী আন্দোলনে এরা যা বলবে পুলিশকে তাই শুনতে হবে পুলিশ সেটা শুনতে অপারগতা প্রকাশ করায় থানা আক্রমণ করা হল এবং তারপরে আন্দোলন করা হলো রাস্তা অবরোধ করে শহর অচল করে দেওয়া হল এবং সরকার সিদ্ধান্ত নিল পটিয়া থানার ওসিকে সরিয়ে দিয়ে দেওয়া হবে এবং সরিয়ে দিল তাতে করে